আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমি আপনাদের শোনাব রমজান মাস সম্পর্কে কিছু ঘটনা। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রাবণ মাসের শেষ তারিখে আমাদিগকে নসিহত করিয়াছেন যে তোমাদের উপর এমন একটি মাস আসিতেছে যাহা অত্যন্ত মর্যাদাশীল ও বরকতময়। এই মাসে এমন একটি রাত, অর্থাৎ শবে কদরের রাত আসছে, যাহা হাজারো মাস হইতে উত্তম। আল্লাহ তাআলা এই মাসে রোজাকে রাখা ফরজ করিয়াছেন এবং এই মাসের রাত্রিগুলোতে নামাজ আদায় করা অর্থাৎ তারাবি পড়াকে সোয়াবের কাজ বানাইয়াছেন। যে ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের জন্য এই মাসে কোনো নফল ইবাদত করিল, সে যেন রমজানের বাহিরে একটি ফরজ আদায় করিল। আর যে ব্যক্তি এই মাসে কোনো ফরজ আদায় করিল, সে যেন রমজানের বাহিরে সত্তরটি ফরজ আদায় করিল। ইহা সবরের মাস, আর সবরের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত রাখিয়াছেন। ইহা মানুষের সহিত সহানুভূতির মাস। এই মাসে মুমিনের রিজিক বাড়াইয়া দেওয়া হয়। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাইবে, ইহা তাহার জন্য গুনাহ মাফ ও জাহান্নাম হইতে মুক্তির কারণ হইবে এবং সে রোজাদারের সমান সোয়াবের ভাগীদার হইবে। কিন্তু রোজাদার ব্যক্তির সোয়াবের মধ্যে কোনো কম করা হইবে না। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে প্রত্যেকেই তো এমন সামর্থ্য রাখে না যে রোজাদারকে ইফতার করাইতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, পেট ভর্তি করিয়া খাওয়াইতে হইবে তার তো কোনো মানে নেই। এই সোয়াব তো আল্লাহ তাআলা একটি খেজুর খাওয়াইলে অথবা এক ঢোক পানি পান করাইলেও অথবা এক চুমুক দুধ পান করাইলেও তো দান করিবেন। ইহা এমন মাস যে ইহার প্রথম অংশে আল্লাহর রহমত নাজিল হয়, মধ্যের অংশে গুনাহ মাফ করা হয় এবং শেষ অংশে জাহান্নাম হইতে মুক্তি দেয়া হয়। যে ব্যক্তি এই মাসে আপন গোলাম অথবা কর্মচারী অথবা খাদেমের কাজের বোঝা হালকা করিয়া দেয়, আল্লাহ তাআলা তাহাকে মাফ করিয়া দেন এবং জাহান্নামের আগুন হইতে তাকে মুক্তিদান করেন।
এই মাসে চারটি কাজ বেশি বেশি করিতে থাকো। তন্মধ্যে দুইটি কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের জন্য, আর দুইটি কাজ এইরূপ যাহা না করিয়া তোমাদের উপায় নাই। প্রথম দুই কাজ যাহা দ্বারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা হইবে উহা এই যে অধিক পরিমাণে কালেমায়ে তৈয়বা পড়বে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং ইস্তিগফার করিবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আর দুইটি কাজ হইল আল্লাহ তাআলার নিকট জান্নাত পাওয়ার জন্য দোয়া করিবে এবং জাহান্নাম হইতে মুক্তির জন্য দোয়া করিবে। যে ব্যক্তি কোনো রোজাদারকে পানি পান করাইবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহাকে হাউজে কৌসার হইতে এইরূপ পানি পান করাইবেন যাহার পর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর পিপাসা লাগিবে না। আল্লাহ পাক আমাদের এই আমলগুলো শোনা বলা সাথে সাথে আমল করার তৌফিক দান করুক।